চিংড়ি মাছ পাওয়া যায় না, গলদা চিংড়ি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আবার এক রেসিপি নিয়ে চলে এলাম। বাবা পশ্চিমবাংলার থেকে গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে, তাই আজকে চিংড়ি মাছ দিয়ে রেসিপি হবে। মাছটাকে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমাদের ইউপিতে, আমরা থাকি ইউপিতে, ইউপিতে চিংড়ি মাছ পাওয়া যায় না, গলদা চিংড়ি। তাই আজকে আমাদের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তাই আজকে আমাদের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি বানাতে গেলে নারকেলের দুধ লাগে। এখানে নারকেল কুড়িয়ে এটা পেস্ট করে নিয়ে দুধটা বের করে নিয়েছি। আর এখানে মশলা আমি নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কা বেটে নিয়েছি। এবার মাছটাকে আমি ভেজে নেব। বড় কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে সব। চিংড়ি মাছটা হালকা ফ্রিজে ভেজে রেখে দিয়েছি, এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে চিংড়ি মাছের পা গুলো ভেজে নেব। পা গুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে চিংড়ি মাছের। চিংড়ি মাছের পা গুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবারে চিংড়ি মাছ ভাজার তেলে আমি একটু তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে আর দুটো তেজপাতা। তার জিরে আর লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। এবার ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভেজে নেব। আমি যেভাবে আজকে রেসিপিটা বানাচ্ছি তোমরা এরকমভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে একবার দেখবে, খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, 2 মিনিট ধরে কষিয়ে নেব। তো 2 মিনিট ধরে আমার কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়ে অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
নামানোর আগে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলে আমি নামিয়ে এবার আমি গামলায় ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব।